দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে সিজনের প্রথম কাঁঠাল নিয়ে আসলাম আজকা। এই যে কাঁঠাল, কাঁঠাল দেন। এই যে দেখেন, অবস্থা দেখেন, অবস্থা দেখেন। আমার মেয়ে এসে একজন, আর ভাতিজা, ভাইগনা, সবাই মিলা দেখেন। কাঁঠাল তো আমি তোমরার জন্য আনছি না তো, আমি আনছি আমার ফ্যামিলির জন্য, তোমরার লাগি আনছি কাঁঠাল? হ্যাঁ, তোমরার লাগি আনছি। দেখেন দর্শক, মানে এরকম অবস্থা কার কার বাড়িতে আছে একটু কমেন্ট করে জানাবেন। ইলি সবলিহি আমার, আমার না, আমার সবলি ভাতিজা, তার আমার মেয়ে, আমার ভাইগনা। এখন সবাই দেখেন, আমি প্রথম কাঁঠালটা আনলাম, সিজনের প্রথম। আজকে কাঁঠাল আনলাম যে খুব আউশ করে আনছি যে হামু, কিন্তু দেখেন অবস্থা দেখেন, নিয়ে যাইতেছি ঘরে। আসো, আসো দেখি ভাগ্যে কি আছে। কি আনন্দ উল্লাস দেখেন কাঁঠাল দেখা, কি আনন্দতে আছে, প্রচুর আনন্দতে আছে কাঁঠাল দেখা। কাঁঠাল কি তার খাইছো না? হ্যাঁ, এ আজকে ফার্স্ট কাঁঠাল? তোমরা কাঁঠাল খাইছো না? তো তাহলে আমি তো সবার জন্য কাঁঠাল আনি নাই। হ্যাঁ, তো কত বড় কাঁঠাল তো এটা আমি আমার ঘরের লেগে আনছি, আমার, তোমরার লেগে আনছি কাঁঠাল। হ্যাঁ, দেন তো আমি বমু কও। কাঁঠাল লইয়া না বাইকে যাবো কখন? না, না। নাইলে এত জায়গা, নাইলে এত জানা আগে আমরা ছোটবেলা কাঁঠাল খাইছি, কইতারো তোমরা? তোমরা নাইলে এত খাইছো, তুই কইতারস? হ্যাঁ? তুই কইতারস নাইলে এত যে কাঁঠাল খাইছি? হ্যাঁ? আচ্ছা, দেখি আমি বাংতাছি, দেখি, হিজা, হিজা, হিজা। দেখি ভাগ্যে কি আছে? সবার ভাগ্যে কি আছে? একটা কাঁঠাল নিয়ে এত আলামত। কেউ হাবলা দিবা না কিন্তু, হ্যাঁ, সুন্দর মতো আমি দিমু, ঠিক আছে? বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ। সবার ভাগ্য যাতে ভালো। এ, হাবলা দিস না। দেখছত নি, না করছি হাবলা দিস না, দেখছত নি? দেখছিস নি অবস্থাটা? তা আমি হান্ডা তুলো মার তোর বাবা হাবলা তুলে দেবে তো সারি গেছে। মিষ্টি ওই। মিষ্টি ওই। হ্যাঁ? আরে রে, কুশ তো নাই, কুশ তো পাতলা পাতলা। না, না, উঠো না। এই যে কুশ তো পাতলা পাতলা, এই যে, সব বানাইছে। আমরা কি কাঁঠাল খাইতারো? কুশ তো বড় বড় আছিল, কিন্তু ছোট ছোট পাতলা পাতলা কুশ হইছে। আই হায় রে।
ও আল্লাহ রে, কুশ নাই। তবে যেটা হইছে মিষ্টি নি, মিষ্টি নি? আমি একটা খাই দেখি। হ্যাঁ, আগুন।
মধু, মধু।
ও, কুশ পাতলা হইলো অনেক মিষ্টি কুশ, অনেক মিষ্টি। এখন আরে রাস্তা আমি দিতাছি তো। আই সর্বনাশটি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, হ্যাঁ।